হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের Class 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, সংবিধানে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো। উত্তর, মৌলিক অধিকারগুলিকে সংবিধানে লিপিবদ্ধ করার প্রয়োজন আছে কি না সে সম্পর্কে সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কিন্তু ভারতের সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ করার ক্ষেত্রে বেশ কিছু কারণ দেখানো যেতে পারে, যা নিম্নরূপ। ১ নম্বর পয়েন্ট, গণতান্ত্রিক অধিকারের সংরক্ষণ। ভারতের সংবিধানের মৌলিক অধিকারগুলি নাগরিকদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করে। ভারতের সংবিধান বিশেষজ্ঞগণ সরকারের অবাঞ্ছিত হস্তক্ষেপ থেকে মৌলিক অধিকারগুলিকে রক্ষা করার জন্য এগুলোকে সংবিধানে লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা অনুভব করেন। এর ফলে ক্ষমতাসীন সরকার সেগুলি খর্ব করতে পারে না। এর ফলে একটি সুষ্ঠু ও শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। ২ নম্বর পয়েন্ট, সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ রক্ষা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রকৃতপক্ষে সংখ্যাগরিষ্ঠের শাসন ব্যবস্থা। এক্ষেত্রে মৌলিক অধিকারগুলো লিপিবদ্ধ না থাকলে সংখ্যালঘুদের স্বার্থহানি হওয়ার আশঙ্কা থাকে। এ কারণে অনেকে মৌলিক অধিকারগুলিকে সংবিধানে লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা অনুভব করেন। ৩ নম্বর পয়েন্ট, নাগরিক চেতনার বিকাশ সাধন। মৌলিক অধিকারগুলো সংবিধানে লিপিবদ্ধ থাকার কারণে জনগণ নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকার সুযোগ পান। অধিকারগুলির বাস্তব প্রয়োগ এবং সীমাবদ্ধতা সম্পর্কে তাদের একটি স্পষ্ট ধারণা তৈরি হয়। ৪ নম্বর পয়েন্ট, আদালতের মাধ্যমে অধিকার সংরক্ষণ। সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার লিপিবদ্ধ থাকলে আদালতের মাধ্যমে সেগুলোর সংরক্ষণ করা সম্ভব হয়। এক্ষেত্রে মৌলিক অধিকার লঙ্ঘিত হলে নাগরিকরা আদালতের দ্বারস্থ হতে পারেন। ৫ নম্বর পয়েন্ট, স্বৈরাচারিতা রোধ। মৌলিক অধিকারগুলি সংবিধানে লিপিবদ্ধ করার মাধ্যমে সরকারকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে কার্যকলাপ পরিচালনা করতে বাধ্য করা হয়। এই অধিকারগুলো রাষ্ট্রের ক্ষমতার অপব্যবহার এবং স্বেচ্ছাচারিতা রোধ করতে সহায়তা করে। ৬ নম্বর পয়েন্ট, মৌলিক আইনের মর্যাদা লাভ। দেশের সর্বোচ্চ আইন সংবিধানে লিপিবদ্ধ থাকার ফলে নাগরিক অধিকারগুলি মৌলিক আইনের মর্যাদা লাভ করে। এর ফলে ব্যক্তি, প্রতিষ্ঠান, সমিতি, এমনকি সরকারও মৌলিক অধিকারগুলি যথাযথ মেনে চলতে বাধ্য হয়। মূল্যায়ন। পরিশেষে বলা যায়, ভারতের সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ করার মাধ্যমে নাগরিকদের মৌলিক স্বাধীনতা সুরক্ষা, সরকারের ক্ষমতার সীমা নির্ধারণ এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা হয়েছে, যা দেশের গণতান্ত্রিক ব্যবস্থা এবং মানবাধিকার রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ।